নমস্কার সুপ্রিয় মকর রাশির জাতক বা জাতিকারা আপনাদের জন্য এক অভূতপূর্ণ মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র মকর রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে এবার যা ঘটতে চলেছে দর্শক বন্ধুরা যা কেবল আপনাদের চোখ না আপনাদের পুরো অস্তিত্ব আপনার ভাগ্য আপনার স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে কারণ ভাগ্যের আসল খেলা তো এবার শুরু হয়েছে নমস্কার মক রাশি বালো শনি অর্থ শনি বল শনি কর্ম শনি ফল আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ মকর রাশি বা ক্যাবরি কোনসি জাতক বা জাতিকারা হাড়ে হাড়ে বুঝতে পেরেছে নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা আজকে মকর রাশির এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মকর রাশি বা মকর লগ্নে জাতক বা জাতিকারা হয়তো জেনে গেছেন আপনার রাশির সাপেক্ষে সে হতে চলেছে শনির সাথে সাথী যার কভাবে শনিদের আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য মকরশিকে ছেড়ে দিয়ে চলে যাবেন মিন রাশিতে যার কারণে আজ থেকে আগামী সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর যার মারফত জাতক জাত উপজাতিকার জনজীবনে এগিয়ে যার কয়েকটি স্বপ্নপূরণ হতে চলেছে কারণ এরপর মক্করশির সাপেক্ষে গ্রহগতির অবস্থান শুরু হয়েছে তা কিন্তু অতি গুরুত্বপূর্ণ যার কারণে আপনাদের ভাগ্যে বড় সরো বা পরিবর্তন দেখতে পারবেন বা অনেকের ক্ষেত্রে কিন্তু সেই শুভ যোগটি শুরু হয়েও গিয়েছে যার আশায় আপনারা দীর্ঘদিন দিন অধিরাগুরে বসেছিলেন সেই সমস্ত দিকের এবার অবসান ঘটবে আপনারা এবার সেই সমস্ত দিক থেকে লাভবান হতে পারবেন বা যে কোনো মাধ্যম যে কোনো উৎস থেকে এগিয়ে আসার একটা সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে জয় কর্মফলাতা গ্রহ শনি মহারাজের জয় জয় পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয় হরে কৃষ্ণ রাধে রাধে আজকে আমাদের এ বিভৃতি অ্যাস্ট্রো বাংলা বাস্তু টিপস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষ রাশিচক্রের দশমতম রাশি তথা মকর রাশি যার অধিপতি গ্রহ হল স্বয়ং শনি মহারাজ প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস বা স্থান পরিবর্তনের উপর ভিত্তি করে কোনো মন করা কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি ক্যাব্রিকন রাশি তথা মকর জাতক বা জাতিকা হয়ে থাকেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য তো প্রিয় দর্শক বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ নাম নিয়ে যাবেন দেখবেন আপনাদের প্রতিটি কাজ করবে শনিদেবের আশীর্বাদ মাথায় নিয়ে চলতে পারবেন আগামী একুশে অক্টোবর থেকে সমগ্র নভেম্বর ডিসেম্বর সমগ্র দু হাজার পঁচিশ সালটি জুড়ে বুধের বক্রির প্রভাব এবং শুক্রের রাশিগত পরিবর্তন প্রেম বিবাহিত বা দাম্পত্যের গ্রহ মঙ্গলের পরিবর্তনশীল প্রভাব যেটা কিন্তু মকর গুরুত্বপূর্ণ জায়গায় প্রভাব ফেলতে চলেছে এরই পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে শনিদেবের অবস্থান যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সাড়ে সাতের আর কয়েকটা দিন মাত্র বাকি এতদিন যাবত একটা দুঃখ কষ্টদায়ক বেদনাদায়ক আপনারা সময় কাটিয়ে এলেন এখন সারা গুরুত্বপূর্ণ আর কয়েকটা দিন মাত্র বাকি যার কারণে আপনারা এতদিন আছেন এবার কিন্তু এগিয়ে আসতে পারবেন বা বড় পরিবর্তনটি ঘটতে চলেছে আপনাদের জীবনে তবে বিগত কয়েক বছর ধরে যবে থেকে সারা প্রথম চরণ শুরু হয়েছিল মকর রাশির জন্মকুণ্ডলীতে তবে থেকে চলছিল সব থেকে ব্যথা সব থেকে বেতনার পর্যায়ে কষ্টদায়ক পর্যায়ে তথা ব্যর্থতার পর্যায়ে শনি রাহু এবং দেবগুরু বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে বেশ কিছুটা নিচস্বভাবে অবস্থান করার ফলে মকর রাশির মানুষরা বেশ কিছু কিছু জায়গায় মানসম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠছিল সমাজের কাছে সফলতা না পার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিলেন না চারদিক থেকে একটা দমবন্ধকরক পরিস্থিতি কিংবা মকরসির সাপেক্ষে সৃষ্টি হয়েছিল একটা দুর্দান্ত দুঃখজনক পরিস্থিতি মকরসির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন তবে তার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকে মানে আজ থেকেই নিতে হবে বিশেষ করে মনে রাখবেন এই সপ্তাহের মধ্যে অর্থাৎ একুশে অক্টোবর থেকেই আপনার রাশির সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ মানে কিছু কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ যেটার জন্য আপনি কিন্তু অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠবেন এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় থাকার কারণে হঠাৎ হঠাৎ অসংযতপূর্ণ কথা বলে ফেলা ভাব পর্যন্ত পড়া এই তর্কে জড়িয়ে বিষয়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে আপনি হয়তো চান না রাগি ভাব দেখাতে রাগি ভাব প্রকাশ করতে কিন্তু কি করবেন রাহুল স্বভাবটাই তো এরকম তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা সচেতনতা অবলম্বন করে চলতে হবে আরও একটি বিষয়ে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে শনির সারসাতির দ্বিতীয় চরণ চলার কারণে একঘেয়ে বিভাব অন্যমনস্ক হয়ে যাওয়া লেজিনেস ভাব এইটা কিন্তু বৃদ্ধি পেতে পারে বা কোনো কাজ করব বলে করা হয়ে উঠছে না আজ করব কাল করব এই বলে কাজ জমে যাচ্ছে কাজ পেন্ডিং থেকে যাচ্ছে এই বিষয়টার প্রতি আপনার সেসাপেক্ষে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে জ্যোতিষশাস্ত্র মতে মকর রাশির আজ থেকে আগামী তিরিশে অক্টোবর কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে সে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে ধনুরাশ কূপের এবং ষষ্ঠ ঘরে মঙ্গল এবং সূর্যের একইভাবে ট্রানজিস্ট ঘটতে দেখা যাবে এরই পাশাপাশি শনিদেবের সারা সাতি শেষ হয়ে গেলেও বৃহস্পতি নক্ষত্রে কিন্তু শনি এখনও কিছুটা কানেক্ট হয়ে আছে যার ফলস্বরূপ মকর জনজীবনে শুরু হতে চলেছে শুভ সমন্বয় যোগ তাই পূর্বসূরীয় অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল বৃহস্পতি ধনুরাজ কুবের এবং সূর্যের এই ট্রানজিস্টের ফলে মকর রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক যোগই নয় শুরু হতে চলেছে একক সমন্বয়ক যোগ যেটি কিন্তু এবার মকর রাশির সমস্ত অধরা অপরা স্বপ্নগুলি পূরণ করতে সক্ষম হবে তাই আজ থেকে মকর রাশির আগামী তিরিশ অক্টোবর পর্যন্ত কালটির মধ্যে সর্বপ্রথম যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো মকর সম্পর্কে সম্পর্কের জায়গায় মকরাশি সম্পর্কের জায়গাগুলিতে এবার থেকে ভীষণ ভীষণভাবে ইম্প্রুভমেন্ট কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে অর্থাৎ রিলেশনশিপ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কে জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল কাছের মানুষ আপনজন ভীষণ প্রিয় বন্ধু এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে ডিস্টেন্সের সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের সাথে একটা ক্লোজনেস এবং আবার একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাবে পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো আপনারা দ্বিতীয় এবং তৃতীয় ঘর যোগাযোগ বৃদ্ধির ঘর অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে এরপর আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে লক্ষ্যে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান একা হাতে করে নিতে পারবেন এতদিন যাবৎ সারা সাথে চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব পর্যন্ত দিত না অপমান করতো লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তা পর্যন্ত করতে দ্বিধাবোধ করেনি একবারের জন্য এবার কিন্তু আপনি সেই জায়গা থেকে অর্থাৎ জিরো থেকে হিরো হয়ে উঠতে চলেছেন কী করে হিরো হবেন নিজের কর্মের দ্বারা নিজের পার্সোনালিটি দ্বারা নিজের সাফল্যের দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আব একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা যতটা ভালোবাসা যতটা মর্যাদা যতটা কিন্তু আপনি আশা রাখেন ততটাই পাচ্ছেন অবহেলা লাঞ্ছনা ততটাই পাচ্ছেন প্রতারণা আপনি কিন্তু তাদের প্রয়োজনে প্রিয়জন হয়ে পাশে থেকেছেন কিন্তু আপনার দরকারে আপনার প্রয়োজনে তাধিকার পাশে পাচ্ছেন না তারা বারংবার আপনাকে পাত কেটে এড়িয়ে চলে যাচ্ছে এরপর কিন্তু মকরশি বা মকর লগ্নের মানুষেরা বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন কে আপনার প্রকৃত পর কেই বা আপনার চিরশত্রু পরম বন্ধু এরপর কিন্তু চক্ষু দৃষ্টি ফিরে পেতে বা এতদিন ধরে সারা চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করে এসেছেন একের পর এক সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় শুরু হবে মকর জীবনে এছাড়া পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো আপনারা এই সময়টির মধ্যে যদি জমি সংক্রান্ত বিষয়ে ভিটা পুকুর ইত্যাদি নিজে নামে রেজিস্ট্রি করার যে চিন্তায় ছিলেন এই যে পরিকল্পনাগুলি আপনারা বহু দিন ধরে ভেবে রেখেছেন এই সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ কোনো আলোচনা বা পূর্বে যদি এই ধরনের কোনো আলোচনা পেন্ডিং পড়ে থাকে তার আলাপ কিংবা আলোচনা যদি সেরে ফেলতে পারেন তাহলে আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষে থেকে দিকে শুভযোগ বয়ে নিয়ে আসবে বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির যুগ্ম প্রভাব কিংবা সূর্য এবং শুক্রের যুগ্ম হবে দৃষ্টি যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল বয়ে নিয়ে আসবে মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে ছাড়াও অন্যদিকে রাহুল টানজিস্টের ফলে যে সমস্ত মকর বেকার বা বে রোজগার যুবক রয়েছেন যারা লটারি কাটতে পছন্দ করেন তাদের ক্ষেত্রে লটারি প্রাপ্তির শুভযোগ লক্ষ্য করে যাচ্ছে তবে লটারি প্রাপ্তির শেষ শুভ সংখ্যাগুলি হলো। পঁয়ত্রিশ চোদ্দো সাঁত্রিশ বাহান্ন আটত্রিশ শূন্য শূন্য একত্রিশ শূন্য শূন্য সাতষট্টি শূন্য শূন্য বিরানব্বই সাতানব্বই এই সংখ্যায় যদি লটারি কাটতে থাকেন লটারি প্রাপ্তির একটা শুভ সম্ভাবনা আসতে পারে আপনাদের জীবনে এছাড়া বিবাহের ফলে ভাগ্য উন্নতি বা বিবাহের পরে ভাগ্য উন্নতি সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করে যাচ্ছে আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ যা আশা করি আগামী দিনে আপনাদেরকে আমার ভিডিওটি পথ চলার পক্ষে সুবিধা করবে অবশেষে সনি মহর্জির আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই সনি মহর্জিকে নাম নিয়ে যাবেন